ভাই,
কই জানি গেছে।
এই আবার কি হইছে?
আপনি ওকে নিয়ে যাচ্ছেন কেন?
আরে এটা আমার মেয়ে পাগলা করে নিয়ে যাচ্ছে কেন?
আরে ওর বাপ এখানে রেখে গেছে, রেখে বাজার নিয়ে গেছে আমার কাছ থেকে।
এই, ফালতু কথা কয়।
এ ভাই হয় নাই রে ভাই,
ভাই। হ্যাঁ, আপনার সদাই মাল টাল সব তো ব্যাগে ভরছি, এই দেন ওই টাকাটা দেন, বিলটা দেন।
দেন তাতে দেন ভাই, লোক আছে ভাই। কত হয়েছে?
আপনার বিল 2550 টাকা হয়েছে, বিলটা দেন।
কে রে ভাই, আমি তো মানি বাগানে নিয়ে দেখতেছি।
তো ভাই টাকা নিয়ে আন, টাকা ছাড়া তো মাল দেওয়া যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ওই যে আমার সামনে এক চাচার দোকান আছে, ওই রাস্তার উপরে দোকানটা না, ওই চাচার দোকান, কাউকে পাঠা দেন, কেউ নাই।
হ্যাঁ, আমার দোকানে তো পোলাপান নাই, সব গেছে খাবার লিগে, অনেক বেলা করে গেছে। আমার ছোট মেয়ে আছে।
ওইটা কেটা দিয়ে পাঠান, দিয়ে পাঠান, এখানে খালি এটা নিয়ে আসবো, দেন তাতে দেন।
মামুনি এদিকে আসো তো, এসো ভাই, বহুত মাল নিছেন, অনেক ভারী। শোনেন টাকাটা, শুনেন ভাই, টাকাটা মেয়েটার কাছে তাড়াতাড়ি দিয়ে পাঠাবেন, ঠিক আছে?
আরে সমস্যা নাই, এদিকে আসো।
ছোট পোলাপান ঘুরান লাগে না, দিন বসায় রাখেন না।
আমি যা হেরে আগে টেহাটো নিমু, নিয়ে ওর কাছে দিমু, নিয়ে চলে আসবো, মোটে মোটে
হ্যাঁ মামুনি টাকাটা নিয়ে যাবে, 2550 টাকা নিয়ে যাবে, আইসে তাড়াতাড়ি এসে পড়বা, যাও চালু করে আসো।
আসো আসো বাবা। তোমার নাম কি? সুন্দর নাম, সুমাই, আসলে ভালো নাম। কেউ গাড়ি ঘোড়া দেহে রাস্তা পারো। তুমি কি লেখাপড়া করো? কোথায়? স্কুলে? অনেক অনেক বসো, অনেক বসো। হ্যাঁ ভাই, মাল তুলে রাখছেন না?
হ্যাঁ, ও ব্যাগে আছে ভাই, ব্যাগে আছে।
ব্যাগ যে ওজন ভাই, নিয়ে যাই তো কঠিন দেখতেছি।
ভাই আপনি 2740 টাকা বিল।
2740 টাকা।
হ্যাঁ,
ওই ধরেন ভাই, 2740 টাকা। কে রে ভাই, মানি ব্যাগ মনে বলে থেকে আছে। এই বউ ক্যাশ ক্যাশ করে মাথাটা একবারে নষ্ট করে দেয় প্রতিদিন, এই বারের সময় ক্যাশ ক্যাশ। আম্মু তুমি এনে বসে থাকো, এই যে আমার সল রইলো দোকানে, দেখেন আমি ট্যাটু নিয়ে এসে নিয়ে যেতেছি।
কোনে যেতেছেন আপনি?
আরে ভাই, ওই যে বাসায়, সামনে বাসা আমার, এই সামনে বাসা।
হ্যাঁ, টাকা দিয়ে যান।
ওই যে আমার সওয়াল বসে হয়েছে, আপনি কিছু দেখেন কানে শোনেন না নাকি, না ঠসা নাকি না, এখানে বসা দিয়ে যেতেছি, আপনি বুঝতেছেন না ব্যাপারটা।
আচ্ছা তাড়াতাড়ি এসেন তাহলে, যান।
ওই যে খেয়াল রাখেন, ও জানি এদিক ওদিক জানা, কিন্তু রাস্তা বিলা যেন বাড়ায় না, রাস্তা বিলে বাড়ালে কিন্তু অ্যাক্সিডেন্ট করলে কিন্তু সমস্যা হবো।
আচ্ছা রাখুন। আপনার লোকজন বাজার করবে আসে, টাকা নিয়ে আসে না, কি যে একটা অবস্থা।
এই তুমি কইছি টাকা নিয়ে দোকানে যেতে, তুমি এখন বসে আছো কে?
পাগলা, চলো টাকা দে নাই।
না।
ওই লোক কই গেছে?
ও দাদা, কি হয়েছে ভাই?
হে কই জানি গেছে।
এই আবার কি হইছে?
আপনি ওকে নিয়ে যাচ্ছেন কেন?
আরে এটা আমার মেয়ে, পাগলা করে নিয়ে যাচ্ছে কেন?
আরে ওর বাপ এখানে রেখে গেছে, রেখে বাজার নিয়ে গেছে আমার কাছ থেকে।
এই, ফালতু কথা কয়। আমার দোকানতে যে লোকটার লোকে পাঠাইছি, ওই আমার দোকানতে 2550 টাকার মাল আনছে। আমার মেয়েরে কইছে সাথে নিয়ে আইছে, টাকা দিয়ে দিব। আবার আপনার দোকানে ওইটা আমার মেয়ে।
তোমার ওটা তোমার আব্বু লাগে না?
না না, এসে এটা আমার আব্বু।
ওই লোকটা যখন বললো তুমি তো কিছু বললে না যে ওটা তোমার আব্বু না।
হেই পাগলা, ওইটা ওর আব্বু বকে, আমার দোকানে ওই সাইডে না।
ওই কোশ্চেন এই যে জায়গা পান না নাকি?
হেই, পাগল নাকি আপনি?
হ্যাঁ,
আপনি ওরাই জিজ্ঞেস করেন ওইটা ওর আব্বু না আমি ওর আব্বু?
2740 টাকার মাল নিয়ে ওর বাপ এখানে রেখে গেছে।
আমার তো 2550 টাকার মাল আনছে, আমারে কইছে আপনার একটা লোক দিয়া পাঠান, আমার মেয়ের দিয়া পাঠাইছি, দিয়া পাঠাইয়া যে এনে বসায় রাখছে, টাকা তো দেই নেই।
ও আপনিও খাইছেন?
তা আমিও তো আমার তো নিয়ে আইছে, বাকি টাকা কোনো খবর নাই। আপনি কোন আমিও খাইছি। তা আপনি কি টাকা দিছেন?
কোনে গেল?